কি রে, লেখাগুলো তোর হলো?
হ্যাঁ দিদিমণি।
এবার পড়।
1 2 3।
আরে বাংলায় লিখে ইংরেজিতে পড়ছিস, বাংলা পড়।
বাংলা বাংলা বাংলা।
আরে বাবা, বাংলায় উচ্চারণ করে পড়।
হ্যালো, এটা কি গ্রামীণ ফোন কাস্টমার কেয়ার নেই?
জি, এটা গ্রামীণ ফোন কাস্টমার কেয়ার। বলুন, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
ওই যে হয়েছে কি, গ্রামের বাড়িতে আর বাইশটা আইছে। বাইশটা মানে কি বুঝছেন নি? আর বাইর হোলা হেতে জীবনের প্রথম ঢাকা শহরে আইছে, ঢাকার বাউ বুঝে নাই। বাচ্চা পোলা ফাইন 5 বছরের বয়স, প্রথমবার ঢাকায় একটা ঝামেলা করি হালাইছে। আজকে সকাল ধরি আই ওই হিগেন মুখ চাপি ধরি রাখছি। কি ঝামেলা শুনবেন নি? হয়েছে কি, টেবিল উপরে আই একখান সিম কার্ড রাখছিলাম, আন্নেগো কোম্পানি সিম কার্ড, বুঝছেন নি? ওই সিম কার্ডটা না হেতা গিলা খায়া লাইছে।
সরি, এটা আপনার পার্সোনাল সমস্যা। ওকে ইমিডিয়েটলি হসপিটালে নিয়ে যান।
আরে না মিয়া, আন্নে বুঝেন না, কি আর পার্সোনাল সমস্যা, এটা তো আন্নেগো সমস্যা। ওই সিম কার্ড যে খায়া লাইছে, ওই সিম কার্ডের মধ্যে I ban বেলার 200 টাকা ঢুকাইছি। অন যদি আর 22টা কথা কয়, আন্নেরা কি টাকা কাইটে নিয়ে যাবেন নি? হ্যালো হ্যালো, কথা কন না কা?
হ্যালো গাইস, 11 দুগুণে 22, লাইক করো করো করো। কইরা দাও ভাই, কইরা দাও।
এই শোনো, তুমি আমার মানিব্যাগ থেকে টাকা নিছো?
জরুরি দরকার ছিল তাই নিচ্ছি। কেন, তোমার কোনো সমস্যা আছে?
আরে বাবা, দরকার ছিল আমার কাছ থেকে চাইয়ে নিতা।
কতদিন আর তোমার কাছে চাবো, নিজেকে আত্মনির্ভরশীল হতে দাও।
আচ্ছা ভাবি, আপনি আপনার স্বামীকে কতটা সম্মান করেন?
একসের হনমান করি, হে খাডে বইলে মুই নিচে বই।
আর যদি সে নিচে বসে?
এখন কি এর হরমু, গর্ত হর রে হেয়ের মধ্যে বমু।
সে যদি গর্তে গিয়ে বসে তখন কি করবেন?
মোরে সেনে জারুরার হনি মাটির মধ্যে ভরিয়ে থুম।
এই, কি হয়েছে তোমার? মন খারাপ কেন?
ছোট্ট একটা স্বপ্ন ছিল, পূর্ণ হইল না।
কি এমন স্বপ্ন যে পূরণ হয় নাই, আমাকে বলো।
6-7টা বাচ্চা হবে।
আচ্ছা যাও, তোমার স্বপ্ন আমি পূরণ করার চেষ্টা করব।
কিন্তু তাদের মা আলাদা আলাদা হবে।
তুই কুত্তা, একটা কুত্তা।
ও ঠাকুরপো, কিছু পেঁয়াজ দাও না।
কি? শালা বিশাল ঝামেলায় পড়ে গেলাম তো। এইদিকে ঝুমা বৌদি পেঁয়াজ চাইছে, আর ঘরে বউ পেঁয়াজ গনে রেখে গেছে।
লাভাই না লা, আমি সানগ্লাস লাগাইছি না, সানগ্লাস লাগাইছি না, কেমন লাগে আমারে? হ্যাঁ ভাই না, কেমন লাগে আমারে? দেখতে সুন্দর লাগেনি? হ্যাঁ ভাই না, সিঙ্গাপুর থেকে সানগ্লাস আনছি একটা 20,000 টাকা দিয়ে।